বন্ধ ডানলপের টায়ারই ভরসা রেখেছিল ভারতীয় বায়ুসেনা। কার্গিল যুদ্ধে জুগিয়েছিল রসদ। একসময়ের বিখ্যাত ডানলপ টায়ার কারখানা আজ বন্ধ। হুগলির সাহাগঞ্জের এই কারখানায় 1998 সালেই উৎপাদন বন্ধ হয়ে যায়। কিন্তু এই কারখানার টায়ারই 1999 সালের কার্গিল যুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। জানা যায়, কার্গিল যুদ্ধের সময় ভারতীয় বায়ুসেনার যুদ্ধবিমান এবং সেনাবাহিনীর ট্যাঙ্কার ও বোফোর্স কামানের জন্য ডানলপ কারখানায় তৈরি হওয়া অ্যারো টায়ার এবং ওটিআর টায়ারের প্রয়োজন ছিল। সে সময় কারখানা বন্ধ থাকলেও ওখানে প্রচুর পরিমাণ টায়ার মজুদ ছিল। তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর নির্দেশে প্রতিরক্ষা মন্ত্রী জর্জ ফার্নান্ডেজ ডানলপ কারখানা থেকে সেই সামরিক টায়ারগুলি নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। আনুমানিক 10 কোটি টাকা মূল্যের সেই টায়ার সরকার কিনে নেয়। ডানলপের শ্রমিক মধু শর্মা জানান, কারখানা বন্ধ থাকায় শ্রমিকদের আর্থিক অবস্থা খারাপ ছিল। প্রথমে তারা যুদ্ধের জন্য টায়ার দিতে রাজি ছিলেন না। তবে রাজ্যের তৎকালীন অর্থমন্ত্রী অসীম দাশগুপ্তের অনুরোধে এবং দেশের স্বার্থের কথা ভেবে শ্রমিকরা রাজি হন। এরপর কারখানার গেট খুলে এয়ারফোর্সের জওয়ানদের হাতে ট্রাক ভর্তি টায়ার তুলে দেওয়া হয়। আর এক শ্রমিক অসীম কুমার বসু বলেন, দেশের স্বার্থকে তারা সর্বাগ্রে দেখেছিলেন। কারখানা বন্ধ থাকা সত্ত্বেও তারা টায়ার সরবরাহ করেছিলেন। শুধু যুদ্ধ বিমানের টায়ারই নয়, ডানলপ নৌসেনার জাহাজের জন্য ভি বেল্টও সরবরাহ করা হয়। আজ সেই ডানলপ কারখানায় শুধু কঙ্কালসার জমি পড়ে রয়েছে। তারা জানান, তারা গর্বিত যে সরাসরি যুদ্ধে অংশ না নিয়েও টায়ার তৈরি করে পরোক্ষভাবে দেশের জন্য অবদান রাখতে পেরেছিলেন। তাদের একটাই চাওয়া, দেশ বাঁচুক, মানুষ বাঁচুক।
ছিল। সেই সময় টোটাল ডানলপ বন্ধ ছিল। তার মধ্যেও এয়ারফোর্সের সমস্ত বড় বড় অফিসাররা এসে ট্রাক ভর্তি করে তারা আমাদের ডানলপের এয়ারক্রাফট টায়ারগুলো নিয়ে যায় এবং তাদের আমরা অভিবাদন জানাই। এবং দেশকে বাঁচাতে হলে আমাদের যথেষ্টভাবে সক্রিয় এবং স্যাক্রিফাইস করতে হবে। সে সময় আমরা টায়ারগুলো মানে তাদের হাতে সমর্পণ করি এবং সমর্পণ করার মূলে আমরা নিজেরা গর্ববোধ করেছিলাম যে এই ডানলপ টায়ারই একমাত্র, হ্যাঁ, যুদ্ধকালীন পরিস্থিতিতে দেশ বাঁচাতে পারে এবং সব কিছু থেকে তারা মানে দেশের একটা সবচেয়ে ঊর্ধ্বে ঊর্ধ্ব মানে ঊর্ধ্বতম স্থান মানে দখল করে রাখবে। কিন্তু।